ঘুঘু পাখি বক পাখি খাও নাই?
হুম, যাইতে বক সেই তেল হচ্ছে আনা বক।
হুম। এত পাখি মারছে কিরা? ওই যে ওই কাকায়, ওই যে
উনি অতি বেশি মারছে, আমার শ্বশুরও মারছে।
কি দিয়ে মারতো, কেমনে মারতো?
জাল দিয়ে।
জমিতে জাল পাইতে দিত?
হ্যাঁ, ওই জাল এই খুঁটা এরকম করে খুঁটা করে এই খুঁটার সাথে প্যাঁচ দিয়ে টাঙ্গা দেয়, উড়িয়ে।
লম্বা কইরা।
হ্যাঁ, লম্বা করে টাঙ্গা দেয়, এটি চলিয়ে গেছে কদ্দূর। ওই পাখি যখন পরে জমির মধ্যে পড়ে যখন উড়াল দিয়ে উঠতেছে, আর ওই জালের সাথে বেঁধে ঝাঁক ধরে পড়ে।
হ্যাঁ, ওই ইসের ওই পাখি ধরা আর হইছে তোমার এই মাছ ধরার জাল কি আলাদা নাকি?
হুম।
হ্যাঁ, এটা শুধু জমিতেই মানুষ ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ সিস্টেম তো। তাহলে আব্বাই তো এখনো তো পাইতে থুয়ে আসতে পারে।
জালি নাই যা।
ও, ওইগুলা জাল কি অনেক দাম?
আগে আমাদের বাড়িতে কত জাল ছিল, সব গেছে, নাই। আগে তো বাকার বাপ মারিছিল।
তাহলে তো বাকার মা অনেক খাইছে পাখির মাংস। ওনা
ভিন্ন, হ্যাঁ মারিনি, ওই একখানতে থাকতে মারিছি। একবার ভাত খাইয়া উঠে গোলা আসিল, গোলার ইয়ে মধ্যে বাকার বাপ ভুলকি দিচ্ছে ফেলে, কে রে আমার ইয়ে কো জাল কো, জাল ফেলাবার যাবে দুপুরে ভাত খায়। আর কুত্তায় সেই নাই যে কামড় দিয়ে গোস্ত তুলে লিছিল, ওরে এসের তলে বাচ্চা তোলাছে কুত্তা।
মনে করছে ওরে ধরবে।
হ্যাঁ, সে হ্যাঁ এরম এমন না সেই আবার বিষ নামাইলে ইয়ে করে এ করে ও করে।
এইগুলা হইছে হুগুল, ধানের ওই যে গুড়া গুড়া, তাই না কও? এটি হুগুল, এগুলো হচ্ছে আলাদা করে জাল দেয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একবারে গুড়া গুড়া দেখেন, এগুলো ফেলাই না দিয়ে যারা মাটির চুলে রান্না করে তাদের জন্য ভালো না কও, রান্নার জন্য।
হুম, ফেলা দেয়, আর দেশের মানুষ কেউ ফেলা দেয় না, সব জাল দেয়। দেখবে এই যে মন্দিরের বাড়ি কি বড় বাড়ি, তা দেখবে পালা দিয়ে সব নেট দিয়ে দিয়ে ঢুকে গেছে, এই সারা আখড়ালি জাল দিয়ে।
দাও তরকারি পাখির গোস্তটা একটু দেখাও তো দেখি, একটু নাড়া দিও। এই যে দেখেন পাখির গোস্ত, যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে ভুটা পাখি, বেগুন আলু দিয়ে রান্না করতেছে ভুটা পাখি। তাহলে তো আজকে ওই যে সাতখোলা পিঠা বানাইলে এটাতে খাওয়া যাবো না কও, একটু রাইখে দিলে।
হম, বানাসে বানাবানি
আমার খালি একটু গোলানোটা একটু দেখাই দিও।
দেখাই দিবেনি, বানান শিখে যা।
তারপরে ওই এক চুলা বানাবো না, ওই এক চুলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চুলাতে দিবেনি। এই ভাত তো দেখি, এই যে ইয়ে ভাতটা তো আর একটু ঢাইলে দিতে আর ভাত এনে না।
তাহলে বানাবো না।